আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশনে বাটিকের দোকান থেকে। দেখেন কত ধরনের বাটিক আসছে, হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আসছে, নতুন নতুন বাটিক, নতুন নতুন কালেকশন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার আসবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর আইয়া আমাদের ফোন দিবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই থাকি। বাটিক সেট সেট নিতে হবে, হিউজ পরিমাণে কালেকশন আছে। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো অরিজিনাল বেক্সি তুলি বাটিক 2 হাত বহরের, 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাটিক সম্পূর্ণ সেট সেট নিতে হবে, বাটিক ভেঙে দেওয়া যাবে না। যেমন একটা ডিজাইনে 5টা করে কালার, 5টা নিতে হবে না তো 10টা নিতে হবে। দেখেন খুবই সুন্দর। যদি এইভাবে কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেকে বলবেন যে ভাই খুললা খুললা ভিডিও দেন, খুললা খুললা ভিডিও দিমু, মাল আসছে জানাই দিতেছি। যারা আমাদের কাস্টমার আছে, যারা আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন মাত্র 550 টাকা, এটি অরিজিনাল বেক্সি 2 হাত বহরের তুলি বাটিক, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস, বান্ডিল না কলম। অনেক মূর্খরা কয় বান্ডিল ভাই 550 টাকা, 550 টাকা বান্ডিল 10 পিসের দাম কোনোদিন 550 টাকা হয়? প্রতি পিস 550 টাকা, অরিজিনাল বেক্সি তুলি বাটিক, একেবারে নতুন নতুন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন বেক্সি তুলি বাটিক মাত্র 550 টাকা। এই যে দেখেন অর্গেন্ডি ভেজিটেবল বাটিক, মাত্র অর্গেন্ডি ভেজিটেবল তুলি বাটিক মাত্র 550 টাকা প্রতি পিস। এই যে দেখেন অর্গেন্ডি ভেজিটেবল তুলি বাটিক মাত্র 550 টাকা প্রতি পিস। যারাই নেবেন এই 5টা ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস 550 টাকা করে। অরিজিনাল বেক্সি অর্গেন্ডি ভেজিটেবল, অর্গেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন অর্গেন্ডি ভেজিটেবল তুলি বাটিক মাত্র 550 টাকা প্রতি পিস। এই যে দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে ঢুকে নেবেন। এটা দেখেন, এটা হলো বেক্সি চন্ডি ভাইরাল বাটিক মাত্র 750 টাকা, খুবই সুন্দর। এটি 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের যে কোনো মানুষের হবে। এই যে দেখেন এটা হলো বেক্সি চন্ডি বাটিক, ভাইরাল চন্ডি বাটিক 2.5 হাত বহরের, 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। এখন দেখাবো কি জানেন, এই যে দেখেন এটি হলো অরিজিনাল বেক্সি 2.5 হাত বহর 80-80 সুতার, ওড়না টার্সেল করা আছে, পাইপিং করা আছে, 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এটি এক্সক্লুসিভ বাটিক। এটি আপনার অন্য জায়গায় যাবেন ইন্ডিয়ান করে বিক্রি করে, খুচরা দোকান ইন্ডিয়ান করে বিক্রি করে। এটি হলো অরিজিনাল বেক্সি, 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, 750 টাকা। অরিজিনাল বেক্সি তুলি বাটিক, অরিজিনাল বেক্সি তুলি বাটিক 80-80, অরিজিনাল বেক্সি তুলি বাটিক 80-80, মাত্র 750 টাকা প্রতি পিস। এটি কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। এই যে দেখেন অরিজিনাল বেক্সি 80-80 সুতার, 80-80 সুতার, মাত্র 750 টাকা। এটি পাইপিং করা, টার্সেল করা, 2.5 হাত বহরের, মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এখন দেখাবো 80-80 একবারে অরিজিনাল, এটা বেক্সি 80-80, 6 হাত ওড়না, 6 হাত ওড়নার 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, 2.5 হাত বহরের। কালার গুলা দেখেন একদম রসগোল্লার মতো, খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি এসে পড়বেন, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন অরিজিনাল বেক্সি 6 হাত ওড়না, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যদি কেউ পেডি পেডি নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। 850 টাকা প্রতি পিস, অরিজিনাল বেক্সি 6 হাত ওড়নার বাটিক, 6 হাত ওড়নার বাটিক। কালার গুলা দেখেন, দেখলে নিতে মন চাইবে, এত সুন্দর বাটিক। এই যে মাত্র 850 টাকা, 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা অরিজিনাল বেক্সি তুলি বাটিক স্টক দেখেন। এই ডিজাইনটা দেখেন, এটি হলো original organdy vegetable, original organdy vegetable, মাত্র 550 টাকা করে। কালার গুলো দেখেন একবার, এটি টার্সেল করা ওড়না, 5 হাত, সালোয়ার 2.5 গজ, সব রং কস 100% গ্যারান্টি, মাত্র 550 টাকা করে প্রতি পিস। যদি কেউ এভাবে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন 1, 2, 3, 4, 5, পাঁচটা কালার, পাঁচটা ধরে নিতে হইব। দয়া করে কেউ বলবেন না যে ভাই বাটিক ভেঙ্গে ভেঙ্গে দেন, বারবার বললে দিই আমরা, আপনারা অনেক আমাদের ডিস্টার্ব করেন। আমরা তো ভিডিওতে বললেই দিই, যেটা ভাঙ্গা বিক্রি করি না ওটা ভাঙ্গা বিক্রি করি না, যেটা ভাঙ্গা বিক্রি করি ওটা ভিডিওতে বলে দিই। এই যে দেখেন মাত্র 550 টাকা গেল organdy vegetable batik, organdy vegetable batik দেখেন খুবই সুন্দর, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, 550 টাকা প্রতি পিস। এই বান্ডিল না কলম, অনেক সুন্দর সুন্দর আছে দেখেন, একবারে এক্সক্লুসিভ, মাত্র 550 টাকা original organdy vegetable batik, original organdy vegetable batik. এই যে দেখেন ডিজাইন গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন দেখাবো চন্ডী বাটিক। দেখেন এটি দেবদাস চন্ডী বাটিক, মাত্র 560 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, 2 হাত বহরের, ওড়না টার্সেল করা আছে, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা প্রতি পিস, অরিজিনাল দেবদাস চন্ডী বাটিক। এই যে দেখেন দেবদাস চন্ডী বাটিক মাত্র 560 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেবদাস চন্ডী বাটিক মাত্র 560 টাকা প্রতি piece wholesale price. Set set নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। এই যে দেখেন দেবদাস চন্ডী বাটিক মাত্র 550 টাকা প্রতি পিস। দেখেন কত কালেকশন, এই যে আরো বস্তা বস্তা বাটিক আছে, এত বাটিক দেখাইতে পারি না, যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আমাদের দোকানটা একটু ঘুরে দেখা দাও না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দোকানটা সম্পূর্ণ বাটিক, আপনাদের জন্য বাটিক করা হয়েছে। যারা বাটিক নিতে চান, আমি একটা কথা বলবো, ইসলামপুরের ভিতরে সামিয়া ফ্যাশনের সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক, ইসলামপুরের ভিতরে সামিয়া ফ্যাশনের সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক পাবেন, এটা আমার চ্যালেঞ্জ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।